মার্চে ভারতের বিপক্ষে অভিষেক হামজার। মার্চে ভারতের বিপক্ষে এশিয়ান কাপের বাছাই ম্যাচে হামজাকে পেতে এই মাসে ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাব লেস্টার সিটির সঙ্গে আলোচনা করবেন বাফুফের সভাপতি তাবিথ আউয়াল। লাল সবুজের জার্সিতে খেলার অপেক্ষা থাকা হামজা বাংলাদেশে এলে তাকে জমকালো আয়োজনে বরণ করে নেবে ফেডারেশন, সময় সংবাদে জানিয়েছেন সভাপতি তাবিথ আউয়াল। হামজার মতো ফুটবলারদের যোগ দেওয়ার খবর দেশের ফুটবলে আগ্রহ বাড়ছে পৃষ্ঠপোষকদের। বাংলাদেশি বংশোদ্ভূত আরও প্রবাসী ফুটবলার দলে ভেড়াতে ফেডারেশনের কাজ করছে বলে জানান তাবিথ আউয়াল। বিদায়ী বছরের শেষটা সবচেয়ে বড় সংবাদ এসেছে দেশের ফুটবলে। ইংলিশ প্রিমিয়ার লিগের খেলা বাংলাদেশের বংশোদ্ভূত ইংলিশ ফুটবলার হামজা দেওয়ান চৌধুরীকে পাওয়া কঠিন কাজটি সেরেছে ফেডারেশন। পঁচিশে মার্চ ভারতের বিপক্ষে এশিয়া কাপ বাছাইয়ের ম্যাচে তাকে পাওয়া আশা বাফুফের। ইপিএলের ব্যস্ততার মাঝে হামজাকে পাওয়ার প্রক্রিয়া সারতে এই মাসে লেস্টার সিটির কর্তৃপক্ষের সঙ্গে কথা বলবেন সভাপতি তাবিথ আউয়াল। বাফুফে সভাপতি বলেন, হামজা দেওয়ান চৌধুরী কিন্তু একটা ক্লাবের সঙ্গে চুক্তিতে আছে। আমরা কথা বলার আগে ক্লাবের অনুমতি নিয়ে কথা বলতে হবে। এটা প্রথম আনুষ্ঠানিকতা। এরপর আমরা সরাসরি খেলোয়াড়ের সঙ্গে কথা বলতে পারবো। আমি আশাবাদী, বাকিটা ক্লাবের উপর।